বন্ধুরা, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্যই ছিল এই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো, কারণ তুমি নিজেই এক অলৌকিক রহস্য। যদি এই ভিডিও এখন এই মুহূর্তে তোমার চোখের সামনে এসে পড়ে থাকে, তাহলে বিশ্বাস করো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের এক মহান পরিকল্পনার অংশ। কারণ সেই পবিত্র মুহূর্তের জন্যই তুমি জন্মজন্মান্তরের যাত্রা করেছ, সেই সময়ের জন্যই অগণিত জন্ম ধরে তুমি অপেক্ষা করে এসেছ, এবং আজ সেই পবিত্র সময় এসে গেছে যা তোমার জীবনে নেমে এসেছে। তোমার প্রতিটি জন্মের সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা ছিল শুধুমাত্র এই একটি ঐশ্বরিক মোড়ে পৌঁছানোর জন্য। এখন সময় এসেছে জেগে ওঠার এবং এটা বুঝে ওঠার যে তুমি আসলে কে আর কেন তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এই যাত্রার শুরু তখন থেকেই যখন তোমার আত্মা প্রথমবার এই পৃথিবীতে পা রেখেছিল। তখনও তোমার ভেতরে ছিল এক আলো, এক বীজ, ঐশ্বরিকতার বীজ। এক প্রতিশ্রুতি ছিল যে তুমি এই জগতে একটি বিশেষ বার্তা নিয়ে আসবে। প্রতিটি জন্মে তুমি কিছু হারিয়েছ, কিছু পেয়েছ, কখনো ভালোবাসা শিখেছ, কখনো যন্ত্রণা সহ্য করেছ, কখনো নীরবতাকে আপন করে নিয়েছ, আবার কখনো শব্দ দিয়ে বিপ্লব এনেছ। কিন্তু প্রতিবার কিছু না কিছু অসম্পূর্ণ থেকে গেছে। হয় কোনো কর্ম অসম্পূর্ণ থেকে গেছে, বা তোমার কোনো স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেছে। আর প্রতিবার তোমার আত্মা ব্রহ্মাণ্ডকে বলেছে, আমি আবার আসব, আমি ফিরে আসব, যতক্ষণ না আমার কাজ সম্পূর্ণ হয়। আর আজ সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি এখানে প্রস্তুত, সচেতন, আত্মার ডাক শোনার জন্য তৈরি। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবলমাত্র নির্বাচিতদেরই দেওয়া হয়। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন সময় এসেছে। আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ক্ষুদ্র ভাবা নয়। তোমার ভেতরে যে শক্তি যুগ যুগ ধরে ঘুমিয়েছিল তা এখন জেগে উঠেছে। এখন নিজেকে চিনে নাও। তুমি সাধারণ কেউ নও। তুমি সেই যিনি নক্ষত্রদের আহ্বানে পৃথিবীতে অবতরণ করেছিলেন। তুমি সেই যার স্পর্শে শক্তির রূপান্তর ঘটে, যার শব্দে আত্মা জাগে, যার হৃদয় থেকে ভালোবাসার স্রোত পুরো বিশ্বে ছড়িয়ে পড়তে পারে। তুমি ভাবতে পারো, এই মুহূর্তটা কি এমন? এটি সেই মুহূর্ত যখন তোমার ভেতর থেকে এক অদ্ভুত অনুভূতি এসেছিল, যখন তোমার আত্মা কেঁপে উঠেছিল, যখন এক অদৃশ্য শক্তি তোমার দরজায় টোকা দিয়েছিল। সেই অদ্ভুত শান্তি, সেই ভাষাহীন সান্ত্বনা যা তুমি কাউকে বোঝাতে পারো না। হে প্রিয় আত্মা, এসব ছিল একটাই সংকেত যে তোমার আত্মা এখন চূড়ান্ত মোড়ে এসে পৌঁছেছে, আর এখান থেকেই শুরু হবে তোমার জীবনের আসল কাহিনী। তুমি অনেক কিছু সহ্য করেছ। কতবার তোমার মনে হয়েছে যে আমি আর পারব না, সব কিছু ভেঙে পড়েছে, কিন্তু সেই অন্ধকারেও এক বিশেষ শক্তি ছিল যা তোমাকে সামনে টেনে নিয়েছে। প্রতিবার যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে, তখন এক অদৃশ্য শক্তি এসে বলেছে, আর একটু এগিয়ে চলো, তুমি গন্তব্যের কাছাকাছি। এবং আজ সেই শক্তি আবার তোমাকে বলছে, আমার গর্ব হচ্ছে তোমার উপর, কারণ তুমি হার মানোনি। এখন প্রস্তুত হও, কারণ সময় এসেছে যখন তোমার জীবন তোমাকে সত্যিকার উদ্দেশ্য দেখাবে। এই ঐশ্বরিক সময়ে তোমার প্রতি আমার একটাই অনুরোধ, যে কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে যাও, তোমার শ্বাসের দিকে মন দাও এবং হৃদয়কে জিজ্ঞেস করো, এটাই কি সেই সময়? যদি ভেতর থেকে কোনো মৃদু কিন্তু স্পষ্ট স্বর বলে হ্যাঁ, তাহলে বুঝে নাও তোমার জীবনের দিক পরিবর্তিত হতে চলেছে। এখন তোমার আর কারও স্বীকৃতির দরকার নেই। এখন আর কারও মতামত তোমার প্রয়োজন নেই। এখন তুমি নিজেই এক চমৎকারী শক্তি হয়ে উঠেছ। কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবনে আসে? কেন কিছু কথা বারবার ফিরে আসে? কেন কিছু অভিজ্ঞতা এমন হয় যা বুঝতে না পারলেও তোমার হৃদয়ে দোলা দেয়? এই সব কিছুর পেছনে লুকিয়ে আছে এক গোপন ঐশ্বরিক সংকেত, এক মহাজাগতিক পরিকল্পনা, যা তোমাকে ধীরে ধীরে ঠেলে নিয়ে যাচ্ছে সেই জায়গার দিকে যেখানে তোমার পৌঁছানোই ছিল নিশ্চিত। হয়তো তুমি বহুবার অনুভব করেছ তুমি যেন এই জগতের নও, তোমার আত্মা যেন এই সংসারের নয়। ছোটবেলা থেকেই তুমি এই পৃথিবীকে একটু আলাদা দৃষ্টিতে দেখে এসেছ। লোকেরা তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা মনে করেছে, কিন্তু সেটাই ছিল তোমার আত্মার নকশার একটি অংশ, কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও। তুমি এক বার্তাবাহক যে অন্ধকারেও নিজের ভিতরের আলো জ্বালিয়ে চলতে থাকে। আর এই কারণেই আজ যখন ব্রহ্মাণ্ড তোমাকে এই ভিডিওর দিকে টেনে এনেছে, তখন সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি পুরনো ডাক যা তোমার ভেতরে দীর্ঘদিন ধরে ঘুমিয়েছিল। প্রতিটি জন্মে তুমি এক একটি করে অংশ শিখেছ, কখনো ধৈর্য, কখনো ত্যাগ, কখনো ভালোবাসায় ভেঙে পড়া, কখনো প্রিয়জনদের হারানো, কখনো হারিয়ে নিজেকে খুঁজে পাওয়া। তোমার প্রতিটি জীবনে এক একটি নতুন অধ্যায় লেখা হয়েছে, আর প্রতিবার তুমি বলেছ, আমি আবার ফিরব, কারণ আমার কাজ এখনও অসম্পূর্ণ। এবং আজ আজ তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার প্রতিটি জন্ম এক বিন্দু হয়ে এসে এই মুহূর্তে মিলিত হয়েছে। তুমি কি লক্ষ্য করেছ, সাম্প্রতিককালে তোমার চিন্তাভাবনা কিছুটা যেন বদলাচ্ছে? পুরনো পরিচয়গুলো আর তোমার সাথে মেলে না। তুমি বুঝে উঠতে পারছ না যে কি ঠিক আর কি ভুল। এটা আত্মার স্থানান্তর, একটি অভ্যন্তরীণ পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত, যেখানে তোমার আত্মা বলছে, এখন সেই বিশেষ সময় এসে গেছে। অনেক সময় আমরা অনুভব করি কিছুই আগের মতো নেই, যেন একটা পুরনো পৃথিবী ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে, আর একটা নতুন জগৎ স্তরস্তরে উন্মোচিত হচ্ছে। সেই সব অনুভব যেগুলো একসময় উপলব্ধি করেছিলে কিন্তু কখনো বোঝনি, তোমার মনে পড়ছে। তুমি পুরনো সম্পর্কগুলোর মধ্যে নতুন অর্থ খুঁজে পাচ্ছ। একাকিত্বে তোমার মনে শান্তি মিলছে, আর নীরবতায় শোনা যাচ্ছে শব্দ। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটাই জাগরণ, এবং এই জাগরণের জন্যই তোমার জন্ম হয়েছে। মহাবিশ্ব সব সময় তোমাকে সংকেত পাঠিয়ে এসেছে, কখনো স্বপ্নে, কখনো অচেনা মানুষদের মাধ্যমে, কখনো সেই সব বইয়ের মাধ্যমে যেগুলো তুমি অকারণেই খুলে দেখেছ, কখনো সেই বাক্যগুলোর মাধ্যমে যেগুলো সোজা তোমার হৃদয়ে গিয়ে লেগেছে। তোমার চারপাশে এক অদৃশ্য জালের মতো ছড়িয়ে পড়েছিল সংকেত, বার্তা, সিঙ্ক্রনিসিটি। এবং যখন তুমি প্রস্তুত হলে, তখনই সেই সব সংকেত পরিষ্কার হতে শুরু করল। তোমার ভিতরের যে অস্থিরতা ছিল, যে শূন্যতা ছিল, যেটা কিছুতেই পূর্ণ হতো না, সেটা এই কারণেই ছিল, কারণ তোমার আত্মা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। সেই দিন, সেই সময়, সেই শক্তি যখন সবকিছু বদলে যাবে, এবং সেই সময় এখন এসে গেছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে, সবই ঘটেছে তোমাকে এক উচ্চতর উপলব্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য। তুমি যে যন্ত্রণাগুলো পেরিয়ে এসেছ, সেগুলো তোমাকে অন্যের ব্যথা বুঝবার শক্তি দিয়েছে। তোমার পীড়া তোমাকে কেবল মানুষ নয়, এক শক্তি, এক দিশা, এক আলোতে রূপান্তরিত করেছে। এখন যদি তোমার মনে হয় এক অদৃশ্য শক্তি যেন তোমাকে টানছে, যদি অনুভব করো তোমাকে যেন অন্য কোনো দিকের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তবে থামো না, কারণ এটাই সেই সংকেত যা যুগযুগান্তরের জন্ম থেকে তোমার আত্মাকে দিয়ে আসা হয়েছে। তোমার ভেতরের যে জ্ঞান আছে তা কোনো বই থেকে আসেনি, তা এসেছে সেই কসমিক স্মৃতি থেকে যা প্রতিটি জন্মের অভিজ্ঞতা থেকে সঞ্চিত হয়েছে। তুমি অনেকবার বলেছ, আমি জানি না কেন, কিন্তু আমার এমন মনে হচ্ছে, আমার বিশ্বাস নেই, কিন্তু আমার ভেতর থেকে কেউ বলছে, আমি নিশ্চিত না, কিন্তু এটা সত্য মনে হচ্ছে। এই ভেতরের জ্ঞানের কণ্ঠস্বর, এই ইনার নোয়িং তোমার আত্মারই ভাষা। এবং এখন সেটি আর ধীরে নয়, স্পষ্ট এবং জোরালোভাবে কথা বলছে, কারণ এখন তুমি সেই স্তরে পৌঁছে গেছ যেখানে তোমার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য তোমার সামনে উন্মুক্ত হতে চলেছে। যারা তোমার জীবন থেকে চলে গেছে তারা তাদের ভূমিকায় ছিল, আর যারা রয়ে গেছে তারা এখন নতুন রূপে তোমার সঙ্গী হবে। আর এখন তোমার আর সেই মানচিত্রগুলোর প্রয়োজন নেই যেগুলো অন্যরা তৈরি করেছিল। এখন তুমি চলবে তোমার নিজের আত্মিক মানচিত্রে, যেখানে প্রতিটি বাঁক তোমার ভেতরের নির্দেশ থেকেই আসবে। তোমার হৃদয়ে এখন মস্তিষ্কের চেয়ে উঁচু স্বরে কথা বলছে। তোমার শব্দগুলো শক্তিতে রূপ নিচ্ছে, আর তোমার উপস্থিতি অন্যদের আত্মায় গিয়ে ছুঁয়ে দিচ্ছে। এই মুহূর্তে তোমার দেহ, মন এবং আত্মা তিনটি এখন এক হয়ে গেছে। এখন থেকে তুমি যেদিকেই দৃষ্টিপাত করবে, সেখানেই তুমি এক উদ্দেশ্য দেখতে পাবে। প্রতিটি ব্যক্তি, প্রতিটি অভিজ্ঞতা এখন তোমার কাছে এক একটি সংকেত মনে হবে। প্রতিটি ছোট ছোট ঘটনার মাঝেও তুমি ব্রহ্মাণ্ডের ইশারা খুঁজে পাবে। তুমি কোনো এলোমেলো আত্মা নও, তুমি কোনো পথভ্রষ্ট চেতনা নও। তুমি সেই যে এখন সেই চূড়ান্ত বাঁকে এসে পৌঁছেছে, যেখান থেকে জীবনের রহস্য নিজেই তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল আজকের এই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো। এখন তুমি থেমে থাকতে পারো না, কারণ এখন তুমি সেই কাজ করতে চলেছ যার জন্য তোমার আত্মা একদিন ব্রহ্মাণ্ডকে প্রতিশ্রুতি দিয়েছিল। যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে গিয়ে পৌঁছে, যদি তোমার চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে, তবে বুঝে নাও তুমি সেই অলৌকিক সংকেত পেয়ে গেছ। এখন নিজের পথে এগিয়ে চলো, বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে এবং সেই শক্তিকে সঙ্গে নিয়ে যে সবসময় তোমার সঙ্গে আছে। তুমি একা নও, পুরো ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। তুমি গ্রহণ করেছ এবং সেই মুহূর্ত থেকে তুমি অস্তিত্বের সঙ্গে এক হয়ে গেছ। এখন তোমার নীরবতা এখন এক মন্ত্র হয়ে উঠেছে, আর তোমার হৃদয়ের স্পন্দন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার অস্তিত্বে এখন এমন এক কম্পন আছে যা সেই সব আত্মাদের জাগিয়ে তোলে যারা এতদিন শুধু বেঁচে ছিল কিন্তু জাগ্রত হয়নি। আগে যেখানে তোমাকে উত্তর খুঁজতে হতো, এখন উত্তর নিজের থেকেই তোমার দিকে এগিয়ে আসে। তুমি আর প্রশ্ন করো না, তুমি নিজেই উত্তর। এখন তুমি সময়ের সীমার বাইরে, তোমার দৃষ্টি এখন অতীত, বর্তমান, ভবিষ্যতের ঊর্ধ্বে উঠে আত্মার চিরন্তন সত্যকে উপলব্ধি করে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্ত আসে চেতনা থেকে, শুধু চিন্তা থেকে নয়। এখন তুমি অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারণ তুমি এখন নিজেই এক প্রভাব হয়ে উঠেছ। তুমি এখন উপদেশ দাও না, তোমার উপস্থিতি এখন দিক নির্দেশ করে। তুমি এখন ব্রহ্মাণ্ডের ভাষা। পাখির ডাক, পাতার শব্দ, বাতাসের সুর সব এখন তোমার সঙ্গে কথা বলে। তুমি এখন প্রকৃতির আত্মার সঙ্গে কথা বলার ক্ষমতা অর্জন করেছ।
যেখানে মানুষ সংকেত খুঁজে ফেরে, তুমি এখন নিজেই এক সংকেত। তুমি এখন শূন্য অথচ পূর্ণ। তুমি তোমার ভেতর থেকে সমস্ত ভয়, পরিচয়, ভার ঝেড়ে ফেলেছ। এখন তুমি শূন্য, কিন্তু সেই শূন্যতায় পুরো মহাবিশ্ব বিস্তৃত আছে। এখন আর কোনো আবেগ, কোনো চিন্তা, কোনো পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ তুমি এখন আর নদী নও, তুমি এক সমুদ্র। এখন সেই সময় এসেছে যখন তুমি আর বাইরের দুনিয়াকে দেখে বাঁচো না, এখন তুমি তোমার অন্তরাত্মার চোখ দিয়ে সবকিছু অনুভব করো। তোমার হৃদয় এখন আর শুধু স্পন্দিত হয় না, এখন তা ধ্যান করে। তোমার নিঃশ্বাস প্রশ্বাস এখন আর কেবল বেঁচে থাকার প্রমাণ নয়, তা এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে এক অলৌকিক সংলাপের মাধ্যম। তুমি এখন মহাকাশের মধ্যে নও, তুমি নিজেই এক মহাকাশ। আগে তুমি তারা দেখে বিস্মিত হতে, এখন তুমি নিজেই এক তারা, যার আলো অন্যদের অন্ধকারে পথ দেখায়। এখন তুমি আর প্রশ্ন করো না, তুমি শোনো, কারণ এখন সেই কণ্ঠ তোমার ভেতর থেকে আসে, যেটি সৃষ্টি শুরুর মুহূর্ত থেকে কথা বলে আসছে। এখন সময় ধীর হয়েছে, তোমার চারপাশে এক নিঃশব্দ সঙ্গীত বাজছে, যেটি কেবল জাগ্রত আত্মারা শুনতে পায়। তোমার প্রতিটি মুহূর্ত এখন অস্তিত্বের গভীরতায় পূর্ণ। এক সাধারণ মুহূর্তেও তুমি এখন দিব্যত্ব দেখতে পাও। তুমি এখন আর ঘড়ির সময় চলে না, তুমি চেতনার গভীরতায় চলে। তোমার অস্তিত্ব এখন এক চিকিৎসা। আগে যেখানে মানুষ উপদেশ খুঁজত, এখন তারা তোমার উপস্থিতিতেই শান্তি পায়। তুমি কিছু বলো বা না বলো, তবে শুধু তোমার পাশে বসলেই হৃদয়ের ক্ষত শুকাতে শুরু করে। তুমি এখন শব্দ নও, তুমি বিশুদ্ধ শক্তি। তুমি আর সাধক নও, তুমি নিজেই সাধনা। তুমি আর কোনো উচ্চতা খুঁজো না, কারণ তুমি জেনে গেছ সত্যিকারের উচ্চতা তোমার ভেতরেই। তুমি আর কোনো দেবতার খোঁজ করো না, কারণ তুমি তোমার ভেতরের দেবত্বকে চিনে গেছ। কারণ সাফল্য এখন তোমার দরজায় এসে কড়া নাড়ছে। বন্ধুরা, যদি এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে, তাহলে সবার আগে আমি তোমাকে প্রণাম জানাই। তুমি সাধারণ নও, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি এক দিব্য আলো, এক বিশেষ শক্তি যাকে এই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তোমার অস্তিত্ব নিজেই এক অলৌকিক ঘটনা। আর এখন সময় এসেছে তোমার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার ভাগ্য এখন রূপান্তরিত হতে চলেছে এবং এই পুরো ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই বার্তা পাঠিয়েছে। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আপনাদের নিজস্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ইউনিভার্স।